আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে মহান রব্বুল ইজ্জাতের, দরুদ ও সালাম সেই মানবতার শিক্ষক বিশ্বনবী জনাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আমরা আজ বিগত 16 বছর গুম, খুন, গুম, অত্যাচারের ভিতরে কারাগারের মতো আবদ্ধ ছিলাম। বর্তমান 2024 সালে 5ই আগস্ট হইতে আমরা এলাকাবাসী তো শান্তিতে বসবাস করছিলাম। হঠাৎ আমাদের গাংনী বাঁশবাড়িয়া ওয়ার্ড, বাড়িয়া গ্রামের ওয়ার্ড যুবদলের সভাপতি আলমগীর হোসেনকে গলা কেটে হত্যার প্রতিবাদ, তার দ্রুত কারণ উদ্ঘাটন, দোষীদেরকে দ্রুত গ্রেপ্তার, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি। সম্মানিত ভাইরা, আজকে দেশের যে প্রচলিত বিচার আছে, এই বিচারে তার বিচার হতো, বিচার করলে হওয়ার হতো, কিন্তু বিচার না করে আজকে হত্যা যারা করেছে, আমরা এই হত্যাকে আমরা নিন্দা করছি এবং ঘৃণা প্রকাশ করছি। তবে আমি দেশবাসীকে বলতে চাই এবং প্রশাসনকেও বলতে চাই, যে অত্যাচার, যে খুন হয়েছে, আর যেন দ্বিতীয়বার আমার এলাকায় আর কোনো খুন না হয়, এ ব্যাপারে আপনাদেরকে সচেতন থাকার জন্য আমার জামাত ইসলামী বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি। আমি।